নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? এই বৃষ্টির দিনে আবার আপনাদের সবাইকে শুভেচ্ছা। আর এই বৃষ্টির দিনে খিচুড়ি খাবো না সেটা কি হয়? তো আজকে ঘরের চাল দিয়ে মুগের ডাল আর মসুরের ডাল দিয়ে সবজি খিচুড়ি হবে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ দেখবেন। এখন আমি কীভাবে কী রান্না করলাম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কী কী নিয়েছি সেটা দেখিয়ে দিলাম। আজকে রান্না করব সবজি খিচুড়ি। তো সবজি খিচুড়ির জন্য চাল ডাল তো দেখিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন কাঁচামরিচ নিয়েছি। আর এখন হচ্ছে সবজি নিলাম হচ্ছে লাউ, সরি লাউ শাক আর ডাঁটা, বেগুন, পটল আর আলু নিয়েছি। তো সব কিছুই আমার ধুয়ে টুয়ে কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি রান্নার দিকে যাচ্ছি। তো প্রথমেই আমি প্রেশার কুকারটা চুলায় দিয়েছি। আর প্রেশার কুকারে কে কে রান্না খেতে বেশি মানে ভালোবাসেন সবাই কিন্তু আমাকে বলবেন। আমার কিন্তু মোটামুটি ভালোই লাগে। আর বিশেষ করে খুব মানে সাশ্রয়ী যারা মানে এমনি গ্যাস সিলিন্ডার গ্যাস দিয়ে রান্না করেন তাদের জন্য এটা ভালো। আর আমি তো গ্যাস সাপ্লাই গ্যাসে রান্না করি, কিন্তু তারপরও একটু তাড়াতাড়ি হয়ে যায়, এর জন্য আর কি এটাই দেওয়া। আর সব ধরনের রান্নার ফ্লেভারটা আমাদের নেওয়া উচিত, যে এমনি রান্না কীরকম হয়, প্রেশার কুকারের রান্না, তারপরে মাটির চুলায় রান্না, সব ধরনেরই স্বাদ নেওয়া প্রয়োজন। তারপরে এখন আমি তেলটা দিয়ে দিয়েছি। এর সাথে দিলাম হচ্ছে শুকনো মরিচ, তেজপাতা, গরম মশলা, লবঙ্গ, এলাচ, আর দিলাম কিছু জিরে। একবারে মানে সম্বরটা দিয়ে আমি সব বসিয়ে দেবো। খুব তাড়াতাড়ি সিম্পলের ভিতর হয়ে যাবে। আপনার বাড়িতে যদি অতিথিজন আসে আপনারা ইজিলি খুব তাড়াতাড়ি রান্নাটা করে ফেলতে পারবেন এইভাবে। তো লবণ হলুদ সব দিয়ে ভালো করে পেঁয়াজ রসুন কাঁচামরিচটা ভেজে নিলাম। এরপরে চালটা দিয়ে দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিয়ে আমি পরিমাণ মতো জল দিই। আপনারা প্রেশার কুকারে একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনার শুকনা খিচুড়ি রান্না করেন তাহলে চাল যে চাল নেবেন তার দুই ডাবল জল নেবেন, ডাবল জল নেবেন, দুই ডাবল না সরি ডাবল জল নেবেন। আর যদি আপনি নরম খিচুড়ি অথবা ল্যাটকা খিচুড়ি রান্না করেন আপনার পরিমাণ মতো জল দেবেন। প্রেশার কুকারে আপনার শুকনা খিচুড়িটাই সবথেকে বেশি ভালো হয়, ল্যাটকা খিচুড়ি একটু রিস্ক হয়ে যায়। একটু পরিমাণে জল বেশি দিলে সিটি দেওয়ার সাথে সাথে এগুলো তেলটা বের হয়ে আসে, এজন্য দুই এক সিটি দিয়ে নামিয়ে নেবেন। তো প্রথমে দেখতেই পাচ্ছেন আর বাদ বাকি রয়ে গেলে হচ্ছে মসুরির ডাল আর লাউর পাতা, এগুলো পরে দেবো। তো দুইটা সিটি দিয়ে এটা দিয়ে দিলাম। এখন আবার আর একটা সিটি দিলেই হয়ে গেল, কোনো ব্যাপার না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন দু এক সিটিতেই হয়ে গিয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে, তাই না? তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দেবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার লাটকা খিচুড়ি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।